আসসালামু আলাইকুম। একজন ডাক্তার হিসেবে বলছি, একজন সচেতন ডাক্তার হিসেবে বলছি, প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইং প্লাসেন্টা বা সেন্ট্রাল প্লাসেন্টা, যারা গর্ভবতী মা আছেন, যারা গর্ভবতী মহিলা আছেন, আপনারা সবসময় আলট্রাসোনোগ্রাম করতে যান বাচ্চা পেটের ভিতর কোন বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা জানার জন্য। কিন্তু আপনাদের সবচেয়ে বেশি জানা দরকার আপনার গর্ভের ভিতরে যে জল, যেটাকে বলি বাংলায় বা ফুল বলি, সেই প্লাসেন্টাটার পজিশন কোথায়। কারণ গতকালকে আমি এমন একটা অপারেশন করেছি যেটা ডাক্তার সাহেব আলট্রাসোনোগ্রাম করেছে নর্মাল, কিন্তু আমরা ভিতরে গিয়ে দেখি সেটা প্লাসেন্টা প্রিভিয়া। কতটা ভয়াবহ হতে পারে সেই কন্ডিশন, সেটা মুখে বলে বাসা বোঝানোর মতো নেই। তাই আমি আপনাদেরকে সতর্ক করতেছি, আপনারা যখনই কোনো গর্ভবতী মায়ের আলট্রাসোনোগ্রাম করাতে যাবেন অবশ্যই ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করবেন প্লাসেন্টার পজিশন কোথায় আছে, সেটা কি অ্যান্টিরিয়র পজিশন নাকি পোস্টিরিয়র পজিশন, নাকি এটা লো লাইং পজিশন নাকি সেন্ট্রাল প্লাসেন্টা প্রিভিয়া। এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে কখনোই বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে সেটা না জেনে বাচ্চা সুস্থ আছে কিনা, বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, বাচ্চার প্লাসেন্টা, গর্ভবতী মায়ের প্লাসেন্টা কোথায় আছে সেই জিনিসটা জানার জন্য চেষ্টা করবেন এবং জেনে সুন্দরভাবে আগানোর চেষ্টা করবেন। কারণ আপনার দরকার সুস্থ থাকা। একটি সুস্থ সন্তান পৃথিবীতে জন্ম গর্ভধারণের মাধ্যমে নিয়ে আসা অতীব গুরুত্বপূর্ণ এবং সেই ক্ষেত্রে সেই মায়ের সুস্থতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, সকলকে অনুরোধ করব, যখন আপনারা কোনো গর্ভবতী মায়ের আলট্রাসোনোগ্রাম করতে যাবেন অবশ্যই জেনে নেবেন প্লাসেন্টা বা ফুলের পজিশন কোথায়।